যতটুকু বলেছে তুহিন স্বাধীন, সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সে আপনার ভিডিও ফিডিও যে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছেন।
কেন হত্যা করেছে
কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি। এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না।
এই চক্র যে আশ্রয় প্রশ্রয় তারা দিচ্ছে, এই
এটাও একটা গোপনীয় বিষয়, কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে। আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে।
স্বাধীন কি পেশাদার ছিনতাইকারী চক্রের সদস্য কিনা?
স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাস ড্রাইভার, সে 8-9 বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর কি, তার কথা মতে।
এই গ্রুপের মূল কাজটা কি?
মূল কাজটা তো আপনারা
না, আপনি একটু বলেন।
মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ওখানে, আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্রশস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে। সাধারণ মানুষ, ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দেওয়া, ঘুরে বেড়ানোর একটা কাজ নয়, নিশ্চয়ই অপকর্মের সাথে জড়িত।
অবস্থা ছোট করে একটু বলি, ছোট করে একটু বলি যে আমরা এখানে এসে দেখলাম যে।